বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন।
আশা করি
আমি এবং আরিয়ান আপনার সাথে আছি, আমরা Mango Couple.
আমাদের আয়ান।
তো একটু আগে বাসায় আসলাম। তো আজকে weather টা দেখতে পারতেছেন, খুব ভালো একটা weather আছে, ঠান্ডা ঠান্ডা আছে মোটামুটি ভিতরে। তো যে পরিমাণে গরম পড়ছে, মানে বলা যায় না যে কি যে কষ্টের মধ্যে দিয়ে আছি। তো এখন মোটামুটি আল্লাহর রহমত আছে। এখন আজকে সারাদিনের বৃহস্পতিবার, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, সকাল থেকেই বৃষ্টি বৃষ্টি ভাব আর কি।
হাই, আসসালামু আলাইকুম।
তো গতকালকে রাত্রে আর কি মনি বলে রাখছিল আমার যে ওই khichuri রান্না করব। তো আমি আবার আসলাম বাসায়, সচরাচর তো পরোটাই খাই। তো আজকে দেখতে পাচ্ছেন যে এখানে এই খিচুড়িটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখাই আমি একটু সামনে থেকে।
কথা খাই
এই যে, হ্যাঁ, এই যে
এটাই হয়েছে।
এই হলো আলুর তরকারি। হ্যাঁ, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছিল তরকারি। আমি যেহেতু মাছ খাই না, এই হলো খিচুড়িটা। আমার আবার khichuri খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, তো মানে একটু আগে বাসায় আসলাম না, আইসা খাবার খাওয়া শুরু করলাম।
কেমন আছেন?
চিন্তা করলাম যে এই ফাঁকে আপনাদের সাথে কথাও বলি, ব্লগও করি। ডাইনিং টেবিল আছে, আসলে কি ডাইনিং টেবিলে সবসময় বসে খাইতে ভালো লাগে না। হ্যাঁ, ও ওয়াও বলুন, আসলে খুব মজা হয়েছে, ওয়াও। তো খুব টেস্টি হয়েছে। আরিয়ান বলতেছে কি দেখছেন, টেস্টি ওয়াও বলতে। আরিয়ান সব বুঝে এখন, সব পারে। তো
খারাপ
আমি জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা, এই যে দেখেন, দেখতে কতটা সুন্দর লাগছে খিচুড়িটা।
এটা কিছুটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসলে
আর যাই হোক, একটা বউ পাইছি মনে করেন যে নাকি খুব রান্না করতে পারে।
পাইছি না।
আর একটু খাও, একটু খাও।
হ্যাঁ হ্যাঁ, খাই তো, খাবো তো।
এই দেখেন আরিয়ান খাচ্ছে। আরিয়ান আসলে সচরাচর খায় না, তো আপনাদের দেখা ইউটিউবে যখন ভিডিও করি, ভিডিও দেওয়ার একটু খায়, খায় দেখায়। খাইলে কি হয়, শক্তি হয়। হ্যাঁ, কিভাবে শক্তি হয় দেখাও তো। হ্যাঁ, এইভাবে শক্তি হয়।
এমনি সময় এমনি
আমাদের মনি পাকঘরে ব্যস্ত, এই দেখতে পাচ্ছেন উনি
মানে
মনি ঝাড়ু টাড়ু দিতেছে।
মানে যাও দিতেছে।
এই
আসসালামু আলাইকুম। আশা করি রান্নার ভিডিও দেই, কত কিছু ভিডিও দেই। আজকে আমার রান্না বাড়ি নাই, কালকে যা রান্না করছিলাম সেগুলোই রয়ে গেছে।
হুম। মানে আমি
এই জারিয়ান,
আসসালামু আলাইকুম।
আজকে আমার রান্না বাড়ি নাই। সবসময় তো বলবেন যে আপনাদের সাথে সবসময় রান্না বাড়ি ভিডিও দেই, তাই আজকে রান্না বাড়ি নাই। সকালে একটু রান্না করছি।
আই বাবা,
ওয়াও, মনে ইয়েটা লয়ে যাও, ওই জানি আমারটা নিয়ে যাও, কথা তো পুরো উঠবো না। আবার সালাম দিয়ে দেখো শোনা যায় কিনা দেখেন আপনারা।
আবার সালাম দিতে হইব,
আরে এখন শোনা যাবো না,
আসসালামু আলাইকুম।
সমস্যা নাই, তুমি কথা গেল।
আবার সালাম দিব, হ্যাঁ আবার সালাম দিব
হ্যাঁ ফাঁকা রাখছো,
না, চলতেছে।
ও কোথায় গো?
পরে ডিলেট করে, পরে হেডি কাইটা লাইন, পরে হেডি কাইটা লাইন, কিন্তু লাগাই জুড়ে জুড়ে কথা কইতে হয়।
হ্যাঁ
হ্যাঁ,
আপনারা তো অবশ্যই বলবেন যে আপনাদের পাশে আমি শুধু রান্নাবাড়ির ভিডিও দেই।
কথা কই?
এগুলো দেখেন, আমার আজকে কোনো রান্নাবাড়ি নাই।
শ্বশুর শ্বশুর কথা কই?
কালকা কলমি শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করছিলাম, কাঁঠাল বিচি ভর্তা বানাইছিলাম, কালকে সব শুটকি রান্না করছি।
হ্যাঁ,
আবার কাঁঠাল বিচি আলু দিয়ে শুটকি রান্না করছিলাম, আবার আলু বেগুন দিয়ে শুটকি বেগুন রান্না করছিলাম। কালকে শুধুই শুটকি বেগুন আর শুটকি বেগুন, খালি শুটকি খেয়েছি। আজকে আর কোনো কিছু না। আজকে একটু এই যে দেখাই আপনাদের, আমার রান্না বাড়ি আগের ভাগে শেষ। আজকে
পিউ পিউ।
এই যে
1 2
ভুনা ডাল রান্না করছি। আপনার ভাই বলতেছে ভুনা ডাল খাবে, তাই একটু ভুনা ডাল রান্না করছি। আর এই যে দেখেন চুলায় আমি কলিজি তরকারি দিছি।
খাবো না? আর খাবো না?
আজকে বাজার থেকে কলিজি কিনে আসছে, মুরগি কিনে নিয়ে আসছে আজকে, তাই আমি যে মটরশুঁটি দিয়ে অনেক মশলা পাতি সব দিয়ে মাখায়া কলিজি তরকারি রান্না করতেছি দুপুরের জন্য।
আর খাবা?
হালকা পাতলা রান্না, আজকে আমার বেশি রান্না নাই, তাই আপনাদের কাছে শেয়ারও করতে পারলাম না। যতটুকুই রান্না করছি এতটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম।
এবার না?
আর কি বলবো, আমার রান্না বাড়ি তো সবসময় আপনার কাছে ভিডিও দেই। এখন আজকে আমার রান্না বাড়ি নাই, কোনো কাজ নাই, খালি ঘর বাড়ি ঝাড়ু দিতেছি, এই আমার কাজ। আজকে কোনোই কাজ নেই। কি আর কাজ তো আর সবসময় থাকে না, হালকা পাতলা কাজ থাকে, আবার বেশি কোনো সময় বেশি কাজ থাকে।
বাবা তোমারটা দাও, আর তোমারটা দাও।
তুমি দাও না।
হ্যাঁ ঠিক আছে তে। বাবার সাথে ভিডিও করুন।
এই যে আরিয়ান ভাই কথা কন, আমি ঝাড়ু দিই।
মনির সাথে এতক্ষণ কথা বললেন আপনারা। আরে না, এটা একটু দিও তো, আমি কথা বলি একটু দর্শকদের সাথে।
আমি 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 আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বলছো?
তো আমি বাসায় আসি।
হ্যাঁ, তুমি কই গেছিলা? দেখেন আরিয়ান, হ্যাঁ সব আমি খেয়েছি।
আপনি খাইছেন কি? আমি খেয়েছি।
আরিয়ান আপনাদের জিজ্ঞেস করতেছে আপনারা ভাত খেয়েছেন, আপনারা নাস্তা করেছেন, এটা জিজ্ঞেস করতেছে।
আপনার নাস্তা করছেন?
আমি দোকান থেকে এসে বলি যে আমি আসলাম বা আমি দোকানে গেছিলাম, উইও এটা আর কি নকল করে, উইও সব কথা বলে, বুঝছেন?
আসলাম।
বিষয়টা এমন। তো বাসায় আসলাম, এসে দেখি যে ওর আম্মুরে একবারে জ্বালা খাইতেছে, কান্না কাটি এই সেই মাই দূর খায়, হ্যাঁ কত কাহিনী করে বাবারে বাবা।
ও যে
ও দেখতে পারতেছেন একবারে ভদ্র পোলাটা, মানে এত পরিমাণে ডিস্টার্ব করে।
আমাদের আইয়া।
টিভি আছে, বই আছে, ওর খেলনা আছে, আর পুরা ফ্ল্যাট মনে করেন গরম করে রেখে দিবে। তো এই হলো ব্যাপারটা। তো এমনি ভালো আছে, এমনি ভদ্র আছে, তো কথা শুনে, কিন্তু ওরা আদর করে আর কি কথা শুনাইতে হয়, ওরা বলতে হয়, ওরা কত কিছু করতে হয়, তারপর আর কি ইতিমধ্যে আর কি আমি দেখালাম আপনাদেরকে khichuri খেতেছিলাম, ভাবলাম আপনাদেরকেও দেখাই যে যেহেতু খাচ্ছিলাম একটা ঠান্ডা ঠান্ডা weather, ঠান্ডা ঠান্ডা একটা ইয়া।
আসসালামু আলাইকুম। ঠান্ডা ঠান্ডা দাদা।
তো যেহেতু আমরা রেগুলার ব্লগ আপডেট দেই, রেগুলার আমাদের নিত্য প্রয়োজনীয় নিত্যদিনের যে কাজ কাম, নিত্যদিন আমরা যদি কোথাও যাই ঘুরতে সেটাও আপনাদের সাথে জানাই, আমরা যদি মনে করেন যে খাবারটা খাচ্ছি সেটাও আপনাদের সাথে জানাই, কিভাবে কোথায় আছি কিভাবে থাকছি সেটাও জানাই।
শুনে
আরেকদিন বৃষ্টি হইলো, বন্যা হইলো, এই বিষয়ে আমি আপনাদেরকে জানাইছি আমাদের ভিডিওতে।
বাবা বাবা
তো কি দেখতেই পারলেন কিছুদিন আগে যে ঢাকার মধ্যে কি একটা অবস্থা হয়ে গেল।
ঠান্ডার মধ্যে
তো একবার কোমর সমান বন্যা হয়ে গেছিল ঢাকায়, পুরো অত্র ঢাকার বিভিন্ন জায়গায়, আর পুরো ঢাকার অবস্থা তো ভাই আরো খারাপ।
হাই হাই হাই।
তো তারপরও মনে করেন কিছু ক্ষেত্রে বৃষ্টি কল্যাণ, কিছু ক্ষেত্রে বৃষ্টি ভালো, কিছু ক্ষেত্রে বৃষ্টি ভালো কেন না, গান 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 এখন না, পরে গান।
আমি বাবা একটা গান গাও।
তুমি একটা গান গাও।
তুমি একটা গান গাও,
আচ্ছা আমি শুরু করি।
শুরু করো।
হ্যাঁ তুমি শুরু করো, বলো। তুম পাশে আই কেমন কয়, জোরে বলো, দর্শক তো গান শুনবো না তোমার।
আর অল্প মধ্যে
অল্প বলবা,
অল্প বলবা তো তোমার পড়া দিয়ে শোনাও,
তুমি না 1 2 পারো, তুমি আরেকদিন দর্শকদের বলবা, হ্যাঁ, পড়াশোনা শোনাইবা তোমারটা, ঠিক আছে?
একটা কবিতা বলো, কবিতা বলো।
তো একটা বিষয় হলো আমরা রেগুলার যেহেতু আপনাদের সাথে কানেক্টেড আছি, দেখাচ্ছি, হ্যাঁ, ভিডিও করতেছি, তো আপনারা সব যাদের আমাদের পারিবারিক ভিডিও, আমাদের সাংসারিক ভিডিওটা ভালো লাগে, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
মিরো
এখানে ভিডিও শেষ করছি। তো আজকের জন্য আসসালামু আলাইকুম। আমাদের লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আবার লাইক করবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Thank you.
Thank you.